রব্বানা, হে আমাদের প্রতিপালক, আতিনা, আমাদেরকে দান করেন, ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার কল্যাণ, শান্তি, স্বস্তি, নিরাপত্তা, সুখ। নিরানব্বইটা অর্থ আছে হাসিনার, এ হাসানার। হাসিনা মানে সুন্দরী, এই একটাই। আর হাসানা মানে কল্যাণ, নিরাপত্তা, সুখ, শান্তি, স্বস্তি। এখন এইগুলো আমাকে তুমি দুনিয়ায় আগে দান করো না আখেরাতে আগে দান করো? আর জোরে বলেন। এই জন্য দুনিয়া যদি শান্ত না হয়, দুনিয়া যদি সুন্দরভাবে আপনি কাটাতে না পারেন, মরণের পরও আপনি জান্নাত পাবেন না। এই জন্য পৃথিবী সুন্দর করার জন্যে, পৃথিবীর শৃঙ্খলা যুক্ত করার জন্যে, শান্তি স্থাপন করার জন্যে এ দুনিয়াতে যারা চেষ্টা চালায় তারা দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ। অনেকে বলে না, আমার দুনিয়া কিছু দরকারই নেই, আমার আগে আখেরাত। আপনি পাগল, দুনিয়ার কথা আল্লাহ আগে দিয়েছেন। এ পৃথিবীতে যদি আপনি শান্তি স্থাপন করতে না পারেন, এই মানুষগুলোর ব্যাপারে আল্লাহর সিদ্ধান্ত কি? এই ভালো করে শুনবেন এটা। দুনিয়াতে যারা অশান্তি তৈরি করে, যারা ভীতিপূর্ণ অবস্থা তৈরি করে, সামনাসামনি হয়তো অনেককে মানুষ বলে যে আপনি এলাকার কৃতি সন্তান, শ্রেষ্ঠ সন্তান, ভালো মানুষ, পেছনে সে বলে তার জন্য বরদোয়া করে। আপনি ভীতি সৃষ্টি করে দিয়েছেন, অশান্তি তৈরি করেছেন, বিশৃঙ্খলা তৈরি করে দিয়েছেন। শান্ত হয়ে যাওয়ার পরে আপনার ব্যাপারে আল্লাহর সিদ্ধান্ত সূরা শুরা পঁচিশ নাম্বার পারার ছয় নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইনের বিয়াল্লিশ নাম্বার আয়াতের মাঝের অংশে আছে। আল্লাহ পাক বলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম। আমি আল্লাহর অভিযোগ তো তাদের বিরুদ্ধে। টের পাচ্ছেন কি বলছি? প্রধানমন্ত্রী আজ যদি ঘোষণা দেয় আমার অভিযোগ আছে এই দেশে একজনের বিরুদ্ধে, এ কথাটার গুরুত্ব নেই। আল্লাহ নিজে বলছেন আমার অভিযোগ ওই লোকটার বিরুদ্ধে, এ কথার অনেক ওজন। তামাম দুনিয়ার মালিক বলছে আমার অভিযোগ আছে ওই লোকটার বিরুদ্ধে, তাও কিয়ামতে আল্লাহ বলবে। কোটি কোটি মানুষ থাকবে বিচারের এই মাঠে, সবার সামনে যদি বলে হামজা দাঁড়া, আমার অভিযোগ আছে, তোর বিরুদ্ধে আমার মামলা আছে, আমার কেস আছে।
এখানে দুই প্রকার মানুষের নাম আমরা পেয়েছি, ইয়াজলিমুন আন-নাস, যারা মানুষের উপরে জুলুম করছে, করবে। আপনি একটু ভাবেন তো, এই আয়াতটা যদি আপনার বিরুদ্ধে চলে যায়, আল্লাহ কিন্তু ইয়াজলিমুন আল মুসলিমুনা দেয়নি যে মুসলমানদের উপরে যারা জুলুম করছে করবে না। ইয়াজলিমুন আন-নাস, মানুষ হয়ে যারা মানুষের উপরে জুলুম করে, অত্যাচার করে, তাদের অধিকার নষ্ট করে। ওয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক, দুনিয়া শান্ত হয়ে যাওয়ার পরে যারা ভীতি তৈরি করে, বিশৃঙ্খলা তৈরি করে, যারা অশান্ত করার জন্য চেষ্টা করে বেড়ায়, কাজ করে বেড়ায়। একটা পরিবারে আজ যদি কেউ নেশাগ্রস্ত হয়ে যায়, পুরা পরিবারটাই মনে হয় যে জাহান্নাম হয়ে গেছে। কথা বলে না কেন? সরকার জিরো টলারেন্স দিয়ে পর্যন্ত কন্ট্রোল করতে পারছে না। মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছে। এর বড় একটা পরিবারে যখন দেখি মাদক সেবী, পুরা পরিবারটা, ভাই বোন, মা বাবা, স্ত্রী পর্যন্ত জাহান্নামে আছে, অশান্তি তৈরি করে ফেলে। এটা পরিবার গেল, সমাজে, রাষ্ট্রে, আজ চাঁদাবাজির দ্বারা, মাস্তানির দ্বারা, বিভিন্ন মানুষের উপরে জুলুম করার দ্বারা হাজারো মানুষকে যারা ভীতিপূর্ণ অবস্থায় ফেলে দিয়েছেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনি আল্লাহর মামলার আসামি।